বাংলাদেশি রাজনীতির এক পরিচিত মুখ, যিনি তার দৃঢ়তা আর রাজনৈতিক প্রজ্ঞার জন্য পরিচিত। তিনি হলেন Bangladesh জাতীয়তাবাদী দল bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 1948 সালের 26 জানুয়ারি ঠাকুরগাঁওয়ে জন্মগ্রহণ করা এই রাজনীতিবিদ তার শিক্ষাজীবন শুরু করেন সেখানকার স্থানীয় স্কুলে। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ছাত্রজীবন থেকে তিনি রাজনীতির সাথে যুক্ত ছিলেন। শিক্ষাজীবন শেষে তিনি ঢাকার একটি কলেজে শিক্ষকতা শুরু করেন। 1970-এর দশকে তিনি প্রথমে সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের সরকারের অধীনে রাজনীতিতে প্রবেশ করেন এবং পরবর্তীতে 1990-এর দশকে তিনি bnp র রাজনীতিতে সক্রিয় হন। তিনি প্রথমে bnp র বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করেন। তিনি 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার রাজনৈতিক জীবনে তিনি বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি bnp র মহাসচিব হিসেবে দলের নেতৃত্ব দিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি তার স্পষ্টবাদিতা এবং বলিষ্ঠ নেতৃত্বের জন্য পরিচিত, তিনি আজও Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এক প্রভাবশালী ব্যক্তিত্ব। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।